একজন আপু আমার কাছে জানতে চেয়েছিলেন যে আমার এই ছোট ট্রলিটার প্রাইস কত। এটা আসলে আমি ট্রলি হিসাবে কিনিনি, এটা যখন আমি একটা অনলাইন পেজ থেকে কিনছিলাম তখন এটা ট্রে ছিল। তো আমি যখন কিনেছি তখন বুঝতে পারিনি যে ট্রেটা এত বড়, সেই জন্য আমি এটাকে আসলে সার্ভের কাজের চাইতে সাজানোর কাজেই বেশি ব্যবহার করেছি। এটা একটা কাঠের বড় ট্রে। আর এটা যে অনলাইন পেজ থেকে কিনেছিলাম সেই পেজের কথা আমার মনে নেই, বেশ 1 থেকে 1.5 বছর আগে আমি এটা কিনেছিলাম এই ট্রেটা। আর যখন আমি এই ট্রেটা কিনি তখন কিন্তু এটার কালারটা এমন ছিল না। আমি আমার ফার্নিচারের সাথে ম্যাচিং করে সেগুন কাঠের কালার ছিল, তো সেটার থেকে বার্নিশ করে আমি এই কালারটা দিয়েছি। আশা করি আপুর উত্তরটা আপু পেয়ে গিয়েছেন। আসসালামু আলাইকুম, আমি Jannatul Ferdous Piya, family bonding Bangla blog channel থেকে আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আর আশা করছি আজকে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে আমার আপনাদের সাথে একটা ভিন্ন ধরনের ব্লগ শেয়ার করা হবে। হয়তো অনেকের কাছে এটা ভালো লাগবে, অনেকের কাছে ভালো লাগবে না। তারপরও আমি আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা আজকের এই ব্লগটা দেখলে হয়তো বা আমাদের এ কয়দিনের মনের অবস্থাটা বুঝতে পারবেন এবং আপনাদের কাছে ব্লগটা ভালো লেগে যেতে পারে। এখন আমি যেটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে যে দেশের যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিতে আমাদের যে প্রত্যেকটা মানুষের উপরে অন্য ধরনের একটা প্রভাব পড়েছে সেটার একটা ঝলক আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এতই নিউজ দেখছিলাম, এতই সারাক্ষণ টিভির মধ্যে ডুবেছিলাম, সারাক্ষণ কখন কি হয় কি হচ্ছিল সেটা দেখতে দেখতেই কিন্তু আমাদের মানে মনের অবস্থাটা ভালো নেই। তার মধ্যে বাচ্চাদেরকে তো নাস্তা দিতেই হয়। তো একটা নাস্তা বানাতে গিয়েছিলাম, সসেজ আমি চুলায় দিয়ে একদমই ভুলে গিয়েছি, তো পুরো সসেজটা একদম পুড়ে গিয়েছে। আর তখন তাৎক্ষণিকভাবে আমি কি করব, আবার কি নাস্তা বানাবো সেটা বুঝে উঠতে পারছিলাম না। ওই মুহূর্তে আপনাদের ভাইয়া তারা তাড়াতাড়ি সেদিন বাসায় চলে এসেছে। আর আসার সময় এই মুড়ি মাখার জন্য পেঁয়াজু, বুট, তারপর আলুর চপ, বেগুনি এগুলো নিয়ে এসেছিল। তো আমার বোন, ছোট বোন এসেছে, সেখানে ও এগুলো মাখামাখি করছিল, নাস্তা খাওয়ার জন্য আমরা সব রেডি করছিলাম। আর সেই ফাঁকে আমি একটু দেখিয়ে দিচ্ছি যে আমার একদমই ঘরের হালটা খুবই বাজে অবস্থা। আমি সারাক্ষণ এই দেশের পরিস্থিতি, দেশের নিউজ, বাচ্চাদের এত যান যাওয়া, একটা মানে অস্বস্তিকর পরিবেশ, মায়ের বুক খালি হওয়া, আহাজারি, সব কিছুই এত বাজেভাবে আমাকে এফেক্ট করে ফেলেছিল। আপনাদের ভাইয়া আমাকে সব সময় বকা দিত, শুধু বলতো যে সারাদিন এগুলো দেখতে দেখতে তুমি তো অসুস্থ হয়ে যাবা। কিন্তু সত্যি কথা বলতে আমি নিজেকে কোনোভাবেই এখান থেকে সরিয়ে নিতে পারছিলাম না। আমার চোখের পানি ধরে রাখতে পারতাম না। কারোর কথা শুনলেই আমার মানে চোখের পানি বের হয়ে যেত। আমার শুধু মনে হতো কি হচ্ছে, কি হবে দেশে। তো সব পরিস্থিতিতে বাইরের যেমন খারাপ অবস্থা ছিল, তেমন আমি মনে করি আমার সাথে যারা এরকম আছেন গৃহিণী, তাদেরও কিন্তু মনের অবস্থা ভালো ছিল না, ঘরের অবস্থা ভালো ছিল না। তো যাই হোক, সব কিছুর পরে তো একটা খুশির সময় এসেছে, আমাদের স্বাধীনতা আমরা পেয়েছি, আমাদের উল্লাস আমরা করতে পেরেছি। তবে তার আগ পর্যন্ত এতটুকু স্যাক্রিফাইস তো আমাদেরকেও করতে হবে। আমাদের ঘরের অবস্থা আমরা একসময় ঠিক করে ফেলতে পারবো। যেরকম দেশ এখন অশৃঙ্খল অবস্থায় আছে, সেইভাবে একসময় সুশৃঙ্খল হওয়ার প্রত্যয় নিয়ে আমরা যেভাবে মাঠে আছি, যেভাবে আমরা সবাই একত্র হয়ে আছি, ঠিক ওই রকমভাবেও ঘরটা একসময় না একসময় আবার আমি ঠিক করে ফেলতে পারবো, আবার আমি আমার জায়গায় নিয়ে আসতে পারবো। আর এই আনন্দটা আসলে এখন যেই পর্যায়ে আমাদের দেশের মানুষ আমরা সবাই আছি, সেই আনন্দটাই উপভোগ করাটা আমার কাছে বেশি জরুরি মনে হয়েছে আর কি। তো আমি ভাবছিলাম যে একটু কিছু কাজ এগিয়ে রাখি। তো বাজার নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া, তো বাজার আনাটা পরে খবর দেখার পর একরকম জোর করেই আপনাদের ভাইয়া আমাকে পাঠিয়েছে যে বাজারটা ঠিক করে একটু গুছিয়ে রাখো। আর রান্নাবান্না তো কিছুই করতে মন চায়নি, আপনাদেরকে তো দেখালাম, শুধু কোনো রকমে আমি চিংড়ি মাছগুলোকে একটু রান্না করে রেখেছি। তাও আমার মনে হয় এত বিশ্রী রান্না আমি কখনো কোনো দিনও করিনি আমার এই জীবনে। আমি কোনো রকমে জাস্ট একটু মশলা দিয়ে চিংড়ি মাছটাকে রান্না করে রেখেছি। আর আসলে আপনাদের ভাইয়াও হয়তো সেটা কোনোভাবে বুঝতে পেরেছিল যে আমার মনের অবস্থাটা ভালো না, ভালো লাগছিল না কোনো কিছু, সেই জন্য ও সব সময় খাবারে একটু খুঁত ধরে, কিন্তু এই কয়দিন ওর কোনো খুঁত ধরাধরি নাই, আমাকে কোনো রকম বিরক্তও করে নাই, যা ছিল তা দিয়েই ও খেয়ে ফেলেছে।
আর এখন আমি আপনাদের ভাইয়ার পিড়াপিড়িতে এসে এখন একটু টেবিলটা গুছিয়ে নিচ্ছি আর কি। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখেছেন, অনুরোধটা তো করাই লাগবে। এই অনুরোধটা আপনাদের কাছে সব সময় প্রতিদিনকার অনুরোধ। যদি আজকের এই ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন, এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। যারা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিচ্ছেন, কমেন্ট করে উৎসাহ দিচ্ছেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ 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 একটা শেয়ার করে দিবেন আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে। আর আমি এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি। এদিকে কিছু জিনিস বেঁচে গিয়েছে, মানে খাবার, তো সেগুলো আমি পরের দিন খালাকে দিয়ে দিব, সেজন্য একটু ফ্রিজে তুলে রাখছি। আর সব কিছু জায়গার মতো একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে টেবিলটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম। আর বাকি যেই কাজগুলো আছে সেগুলো ভাবছি যে আস্তে আস্তে করব, আজকে আর করার ইচ্ছা নাই। তো টেবিলটাকে একদম সুন্দর মতো গুছিয়ে একটু মুছে পরিষ্কার করে নিলাম। আর এখন একটু আপনাদের সাথে আমি দেখিয়ে দিচ্ছি, আরও রিকোয়েস্ট আছে, সেই কয়টা রিকোয়েস্ট একসাথে হওয়ার পর আপনাদেরকে একটু ভাবলাম দেখিয়ে দেই। আমাকে একজন জিজ্ঞেস করেছেন যে আমি এই প্লেটগুলো কোথা থেকে কিনেছিলাম। রিসেন্ট একটা ব্লগে আমি সেটা দিয়েছি। তো এই প্লেটগুলো আসলে আমি কিনেছিলাম RFL থেকে, কিন্তু সেদিন আপনাদের সাথে আর এটা আমার বলা হয়নি যে আমি RFL থেকে এই প্লেটগুলো কিনেছি। মোটামুটি এই যে প্লেটগুলো, এগুলো কিন্তু মেলামাইনের মতোই, মেলামাইন টেক্সচারটাই আছে, তবে অনেকটা ব্যাম্বো টাইপের যেই ফিলটা হয় প্লেটগুলো ধরলে সেরকম অনেকটা। তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আর রিজনেবল প্রাইসেও আমি পেয়েছি। তো সেই জন্য ভাবলাম যে এগুলো আমি কিনে নেই। হাফ প্লেট আমি 4টা কিনেছি, 6টা পাইনি। তো পরে বলেছিল যে আমাকে আরও 2টা এনে দিবে, তো আমি ওই 2টার জন্য অর্ডার দিয়ে এসেছি। তো এই মোট প্লেটগুলো 6টা 6টা করেই আমার কেনার ইচ্ছা আছে। আর আরেকজন আপু আমাকে, এটা আসলে আমার জন্য একদম কমন একটা কোশ্চেন থাকে, অনেক অনেক প্রশ্ন আমি এটা পেয়েছি যে আমি এই র্যাকগুলো কোথা থেকে কিনেছি। আমি সবাইকে মোটামুটি চেষ্টা করেছি যে অ্যান্সারটা দিয়ে দিতে। আমি কখনো এইভাবে ব্লগে বলেছি, কখনো কমেন্ট করেছি, কিন্তু অনেক নতুন আপু ভাইয়ারা জয়েন করেন। তো ওই র্যাকটা আমি আসলে কিনেছি ঘরের শোভা একটা পেজ থেকে। আর এই যে এই বোতলগুলো, এগুলোর জন্য আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আমি এই বোতলগুলো কোথা থেকে কিনেছি, মানে জারগুলো। তো এটা আমি RFL থেকে কিনেছি। এটা তো আমি আপনাদের সাথে একটা রান্নাঘরের ব্লগে শেয়ার করেছিলাম। আর উপরের যেই লবণ বা মশলাগুলো রাখি সেটাও কিন্তু আমি RFL থেকে কিনেছি, সেটাও আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম দাম সহ। এটা হচ্ছে পরের দিনের ব্লগ, পরের দিন দুপুরবেলার ব্লগ। সারাদিন কিভাবে কি কেটেছে, কিভাবে দিন গিয়েছে সেগুলো আপনাদের সাথে আর আমি শেয়ার করতে চাই না। মোটামুটি সবাই আমার অবস্থা দেখেই বুঝে যাচ্ছেন যে আমাদের খাওয়া দাওয়া পর্যন্ত টিভির সামনে ছিল। আম্মু, তারপর আমার ছোট বোন, ওরাও এসেছিল। আমরা একা একা দেখতে ভালো লাগছিল না। তারপর যখন দুপুরের একটা টাইমে আমরা জানতে পারলাম যে নতুন একটা দেশ আমরা দেখতে চলেছি, নতুন একটা মানে সময় আমরা পার করছি, ওই সময় আমি কোনোভাবেই আর ঘরে থাকতে পারলাম না। আমার শুধু উত্তেজনা কাজ করছিল কখন আমি বের হব, সেই মিছিলে যোগদান দিব, আনন্দ মিছিলে যাব, গণভবনের কাছে যাব। তো আমি কোনো রকমে খাওয়া দাওয়া করে আমার হাজব্যান্ডকে বারবার বললাম যে চলো তাড়াতাড়ি চলো, আমার বোনও রেডি হয়ে যাচ্ছিলো যে আমরা বের হব এবার। তারপর খাওয়া দাওয়া করার পর আমরা বের হয়েছি। আমাদের প্রায় 7 কিলোমিটারের চাইতেও বেশি আমরা হেঁটেছিলাম সেদিন। আর একদমই অস্থির লাগেনি, খারাপ লাগেনি, এত মজা, এত আনন্দ করেছি সেটা আর কি বলবো, বলার কোনো ভাষা নেই আর কি। তারপরও আমরা অবশ্য ওই শাহবাগের দিকে যেতে পারিনি। ওই জায়গায় তো মানুষের হাজার হাজার মানুষের ঢল, এত মানুষের ঢল উপেক্ষা করে আবার সন্ধ্যাও হয়ে যাচ্ছিল, আমরা আর যাইনি। আর যাওয়াটা সেফও মনে হচ্ছিল না তারপরে, কারণ সন্ধ্যা হয়ে গেলে এই যে হেঁটে 7 কিলোমিটার যাব, আবার 7 কিলোমিটার হেঁটে বাসায় আসাটা তখন টাফ হয়ে যাবে। কারণ ওই সময় কোনো রকমের কোনো গাড়ি বা রিক্সা কিছুই চলছিল না আর কি। তারপরও মনের এই আনন্দটা যে প্রকাশ করতে পেরেছি, এভাবে যে আনন্দ মিছিলে শরিক হয়েছি, আর দেশের সবাই যে এক সুরে এক কথা বলতে পারে, এটা আমার জীবনে কখনো আমি চোখে দেখিনি। আর মুক্তিযুদ্ধ যেহেতু আমি দেখিনি, আমার এই মুক্তিযুদ্ধ দেখাটাও হয়ে গেল। আমি সব সময় আম্মুদের মুখে শুনেছিলাম যে এইভাবে হয়েছে, ওইভাবে হয়েছে, মিছিল বের হয়েছে, তো সেই জিনিসগুলো আমি নিজের চোখে এখন দেখতে পাচ্ছি। এটাই আমার জন্য অনেক অনেক বেশি আনন্দদায়ক একটা ব্যাপার। আর সেই সাথে খারাপ লাগাটাও কাজ করছে, কারণ আসলে এতগুলো মানুষ প্রাণ দিয়ে দিল। আর স্বাধীনতার জন্য যে এতগুলো অবুঝ বাচ্চাও তাদের জীবনটা দিয়ে দিয়েছে, মায়ের বুক খালি হয়েছে, তাদেরকে আল্লাহ শহীদি মর্যাদা দান করুক। আর দেশে যে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে বা সৃষ্টি হয়েছে, এখন পর্যন্ত হচ্ছে, আমরা রাতে ঘুমাতে পারি না ডাকাতের ভয়ে, চুরির ভয়ে। তো এই জিনিসগুলো আসলে একটা দেশ যখন নতুন করে স্বাধীনতা পায়, পুরনো অনেক জিনিস ছাড়তে মানুষের অনেক সময় লাগে, একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। অভিভাবকহীন যে রাষ্ট্র এখন আমরা আছি, সেই অভিভাবকহীন রাষ্ট্রে এরকম বিশৃঙ্খলা তো অবশ্যই হবে। তারপরও আমরা সভ্য জাতি হিসাবে, সভ্য মানুষ হিসাবে চাইবো যেন এই দেশটাতে আমরা সুন্দর সুশৃঙ্খলা জিনিসগুলো ফিরিয়ে আনতে পারি। আর এই জিনিসগুলো আসলে আমাদের কাছে একটা রোল মডেল, সারা বিশ্বের কাছে রোল মডেল হয়ে থাকবে যদি আমরা আমাদের এই স্বাধীনতা ধরে রাখতে পারি। স্বাধীনতা রক্ষা করাটাই এখন আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। আর ইনশাল্লাহ আমি পজিটিভভাবেই থাকতে চেষ্টা করি, যত নেগেটিভ জিনিসই থাকুক না কেন তার মধ্যে যদি পজিটিভিটি আমরা বেশি ধারণ করতে পারি আমাদের মধ্যে, তাহলে অবশ্যই আমাদের জয় হবে। যাক, অনেক কথা বলে ফেললাম, আর এই ধরনের কথা হয়তো বা আজকের ভিডিওর পরে আর হবে না, কারণ আমাদের যেই লক্ষ্য অর্জন সেটা আমাদের হয়ে গেছে। এখন আমাদের সামনের দিনগুলো দেখা বাকি যে আমাদের এই দিনগুলো কীরকমভাবে যাবে, কেমনভাবে যাবে, সেজন্য আমরা সবাই চেষ্টা করে যাব। এখন আমি বাসায় চলে আসার পর তখন ভাবলাম যে কি করা যায়, তাড়াহুড়ো করে আমি একটু ইলিশ মাছ বের করে নিলাম। তারপর কিছু ইলিশ দিয়ে আমি রান্না করেছি ইলিশ মাছ দিয়ে। আর ইলিশ মাছের লেজার ভর্তা করছি। ইলিশ মাছের লেজাটাকে সরিষার তেল দিয়ে, লবণ হলুদ দিয়ে আমি খুব ভালো করে একটু ভেজে নিয়েছি কড়া করে। তারপর আমি এই যে এই বাটনাটা আপনাদেরকে দেখালাম, এই বাটনাটা কিন্তু অনেক কাজের। এই ধরনের ভর্তাগুলো মানে একদম মিহিন হয়ে যাবে না, আধা বাটা যে ভর্তাগুলো থাকে এই ধরনের ভর্তাগুলো এই বাটনাতে অনেক বেশি ভালো বাটা হয়। তো এখন আমি ইলিশ মাছের কাঁটাগুলোকে খুব ভালো করে বেছে নিয়ে তারপর এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, সরি ধনিয়া পাতা কুচি এবং লবণ, সাথে একটু সরিষার তেল, তারপর শুকনা মরিচ টেলে এভাবে হাতে কচলিয়ে তারপর ভর্তাটা করে নিলাম। আর এরপর আমি আরেকটা ভর্তা করব, সেই ভর্তাটা হচ্ছে আদুনি পাতার ভর্তা বা থানকুনি পাতা। এটা আমাদের ছাদে হয়েছিল, আম্মু বেশ কিছু পাতা তুলে আমাকে দিয়েছে আর কি, বললো এগুলো দিয়ে ভর্তা করে খেতে। তো এই ধরনের ভর্তাগুলো আমরা আদুনি পাতাটাকে তুলে তারপর একদম কুচি করে নেই।
ডাটা সহ। তারপর এখানে পেঁয়াজ কুচি, তারপর লবণ, সরিষার তেল আর শুকনা মরিচটাকে টালা দিয়ে তারপর এভাবে খুব ভালো করে মেখে ভর্তাটা করে নেই। অনেকে রসুন কুচিটা ব্যবহার করে, তবে রসুন কুচি আমার ব্যক্তিগত অর্থে ভালো লাগে না খেতে, তাই আমি আর রসুন কুচি দেই না। যাদের ভালো লাগে তারা দিতে পারেন। এই ধরনের ভর্তা এটা কিন্তু স্বাস্থ্যের জন্য যেমন ভালো, ডায়াবেটিস রোগীদের জন্য অনেক ভালো, যারা ডায়েট করতে চান তাদের জন্য ভালো, কোলেস্টেরলের জন্য এটা অনেক ভালো। তো যাক, এখন ভর্তা টর্তা করা শেষ। আর কি রান্না করলাম সেটা একটু এক নজর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভর্তা তো দুই রকম আমি করেছি, সেটা তো আপনাদেরকে দেখালামই। একটা ইলিশ মাছের লেজা ভর্তা, আর একটা হচ্ছে থানকুনি পাতার ভর্তা। আর সেই সাথে একটু বোম্বাই মরিচটাও বের করেছি। আপনাদের ভাইয়া বোম্বাই মরিচ দিয়ে ভাত খেতে অনেক পছন্দ করে। আর এই তরকারিটা দুপুরেই রান্না করা ছিল। এটা হচ্ছে ধুন্দুল আলু দিয়ে আমি ট্যাংরা মাছ দিয়ে রান্না করেছিলাম। আর তারপর আমি এসে এই ইলিশ মাছ দিয়ে কচুর ছড়া রান্না করেছি, একটু পাতলা ঝোল করে, সাথে লেবু পাতা দিয়েছিলাম। অনেক মজা হয়েছে। এটা আসলে আপনাদেরকে আমি রান্না করে একদিন দেখাবো যে কচুটাকে আমি কিভাবে রান্না করি। আর এখন টেবিলে সব খাবার দাবার আমি দিয়ে দিচ্ছি। আজকে যারা আমার এই ভিডিওটা দেখেছেন, আশা করব আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর প্লিজ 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 ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করবেন। যদি আপনারা দেখেন তখনই এই ভিডিওগুলো আরও মানুষের কাছে যায়। আমাকে পছন্দ অপছন্দগুলো আপনারা জানাতে পারেন। আপনাদের পছন্দ অপছন্দগুলো যখন কমেন্টের মধ্যে আসে তখনই কিন্তু আমি বুঝতে পারি যে আমার আসলে কী ধরনের ভিডিও বানানো উচিত বা কী ধরনের কাজগুলো আমার করা উচিত। আর ডেইলি লাইফে আসলে একটু একঘেয়েমি থাকেই, তারপরেও আমি চেষ্টা করি আপনাদের সাথে একটু ভিন্ন ধরনের দেখানোর। এদিকে আমি বাটনার মধ্যে যেই ভর্তাগুলো লেগেছিল সেগুলো দিয়ে একটু ভাত মেখে নিলাম। আগে মানুষ পাটায় ভাত এভাবে মেখে খেত। তো যাই হোক, এরপর আমি এখন ভর্তাগুলো দিয়ে খাচ্ছি। আদুনি পাতার ভর্তাটা জাস্ট ওয়াও হয়েছে, এত মজা ভর্তাটা। আর সেই সাথে ইলিশ মাছের লেজা ভর্তার কথা আর কি বলবো, এত মজা হয় এই ধরনের ভর্তাগুলো যে এই ধরনের ভর্তা দিয়ে কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যায়, নতুন করে তরকারি নেওয়া লাগে না। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, ইনশাল্লাহ নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।